ভালোবাসা তো এই দুনিয়ায় স্বামী স্ত্রীর মধ্যে আছে, কিন্তু নবীর সমসময়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার স্ত্রী আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মধ্যে কেমন ভালোবাসা ছিল সেই বিষয়ে একটা gojol আমি বলছি, আপনারা ধীরে স্থিরভাবে মনোযোগ সহকারে শ্রবণ করুন, আশা করছি খুবই ভালো লাগবে। সরোয়ারে আলম আমার জানের জান, তোমার কদম তলে দিলে মোর স্থান, মিটে যাবে আমার জীবনের গাম, তোমার ইশকে আমি হয়েছি তন্মান। সরোয়ারে আলম আমার জানের জান, তোমার কদম তলে দিলে মোর স্থান, মিটে যাবে আমার জীবনের গাম, তোমার ইশকে আমি হয়েছি তন্মান। বলে মা খাদিজা, বলে মা খাদিজা, এ জাহানে রাজা নবী, এ জাহানে রাজা। আমার নবীর মাথা মেঘে করে ছাতা, রাস্তাঘাটে যখন নবী হাঁটে, রাস্তাঘাটে যখন নবী হাঁটে, দেখো মরা গাছে নবী গেলে কাছে, নতুন পাতা গজাই ফুল ফোটে, নতুন পাতা গজাই ফুল ফোটে। দেখো মা খাদিজা দেখে নি দর্শন, দয়ার নবীর ইশকে হয়ে গেলেন মগন। সরোয়ারে আলম আমার জানের জান, তোমার কদম তলে দিলে মোর স্থান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সমস্ত মুজিজা দেখে আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা নবীকে অত্যন্ত পছন্দ করলেন, অত্যন্ত ভালোবাসলেন, বিয়ের প্রস্তাব দিলেন, বিয়ে হয়ে গেল। চারিদিকে গুঞ্জন হচ্ছে যে নবী খাদিজাকে বিয়ে করেছে তার অর্থ সম্পত্তি আত্মসাৎ করার জন্য। তখন আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা একটা খানার আয়োজন করলেন, সবাইকে দাওয়াত করলেন। কি ঘটনা ঘটিয়েছিলেন কবি লিখছেন, যত অর্থশালী করে বলা বলি, টাকার লোভে বিয়ে করেছেন রসুল, টাকার লোভে বিয়ে করেছেন রসুল। এক খানার আয়োজন করে নিমন্ত্রণ, আহার শেষে খাদিজা ভাঙাই সবার ভুল, আহার শেষে খাদিজা ভাঙাই সবার ভুল। বলে মোর আমানত সকল দৌলত ধন স্বামীকে আমি করিব অর্পণ। বলে মা খাদিজা, বলে মা খাদিজা, হে জাহানে রাজা, হে জাহানে রাজা। মানে মন দিয়ে তোমরা শোনো, এই গজলের শেষে আমি একটা প্রশ্ন করব। যে কথাগুলো বলছি এই কথা থেকেই প্রশ্ন ধরবো, দেখবো কি মন দিয়ে শুনছে এবং কে সঠিক উত্তর দিতে পারলো। ফজর নামাজ শেষে মোরা কাবাই বসে, মা খাদিজাকে দে ধুলাই গড়া গড়ি খাই, মা খাদিজাকে দে ধুলাই গড়া গড়ি খাই। দেখো ছোট জোহরা কার প্রাণের টুকরা, আব্বার কাছে ছুটে গেল কাবাই, আব্বার কাছে ছুটে গেল কাবাই। কেঁদে বলে ফাতেমা, ও গো আব্বা জান, বুঝি আমার মায়ের আর বাজবে না প্রাণ। সরোয়ারে আলাম আমার জানের জান, তোমার কদম তলে দিলে মোর স্থান। একদিন হঠাৎ আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা অত্যন্ত অসুস্থ হয়ে পড়লেন, এতটাই কষ্ট হচ্ছে ধুলায় গড়াগড়ি খাচ্ছেন। তারা ছোট কন্যা ফাতেমা ছুটে গেল তার আব্বাজানকে ডাকার জন্য, আব্বাজান তাড়াতাড়ি চলুন, আম্মাজানের শরীর অত্যন্ত অসুস্থ, আম্মাজান মনে হয় আর বেশি দিন বেশি সময় বাঁচবে না। নবী আমার তড়িঘড়ি করে চলে আসলেন। খাদিজাকে বলছে, ওহে খাদিজা, কি হয়েছে তোমার, কোথায় কষ্ট হচ্ছে? খাদিজা, আমি নবী তোমার পাশে আছি, আমি স্বামী তোমার পাশে আছি, তোমার আর কোনো কষ্ট হবে না। কি ঘটনা ঘটেছিল কবি লিখছেন, সত্তাল করলে নবী, বিবি করলো দাবি, তিনটি উত্তর পেলে খুশি হবে মন, তিনটি উত্তর পেলে খুশি হবে মন। আমার হলে মরণ জানা যায় হবেন ইমাম, আপনার জুব্বা নিয়ে করিবেন কাফন, আপনার জুব্বা নিয়ে করিবেন কাফন। সবাই আসিবে চলে মোর করিয়া দাফন, সবাই আসিবে চলে মোর করিয়া দাফন। আমার হয়ে সওয়াল জবাব দেবেন তখন। বলে মা খাদিজা, বলে মা খাদিজা, এ জাহানে রাজা নবী, এ জাহানে রাজা। মা খাদিজার কবর ছোট হয় তার বহর, শুয়ে পড়ে ধরে রাখে সিনাই, শুয়ে পড়ে ধরে রাখে সিনাই। নবী কাঁদে অঝরে সেই কবর ধরে, খোদার দোয়ারে ফরিয়াদ খোদার দোয়ারে ফরিয়াদ জানাই, বন্ধুর চোখের পানি সইতে পারি না রহমান, ও কবর সবর ধর রাখ বন্ধুর মান। বলে মা খাদিজা, বলে মা খাদিজা, এ জাহানে রাজা নবী, এ জাহানে রাজা। শেষ ছন্দে কবি অতি মূল্যবান কথা লিখছেন। মায়ার দুনিয়া এ চিড়িয়াখানা, মিছে প্রেমে কেন হও গো দিওয়ানা, মিছে প্রেমে কেন হও গো দিওয়ানা। খোদা সালাম জানাই যে মা খাদিজাই, সে কবর তাকে চিনতে পারলো না, সে কবর তাকে চিনতে পারলো না। কবর চিনবে না না থাকিলে ঈমান, কবর চিনবে না না থাকিলে ঈমান। কলম ধরে বলে তায়ে মেহান্নান, বলে মা খাদিজা, বলে মা খাদিজা, এ জাহানে রাজা নবী, এ জাহানে রাজা। নারে তাকবীর, আর জোরে হবে নারে তাকবীর। ওই জন্য বলছি আস্তে আস্তে একটু এগিয়ে আসেন, আপনাদের সাথে একটু কথা বলি, তাহলে তো ভালো লাগবে। এবার আবার একটি নতুন gojol আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি, আপনারা ধীর স্থির ভাবে মনোযোগ সহকারে শ্রবণ করুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আজ চাঁদেরই দোলাই আর হুরের মেলাই, জান্নাত বসেছে ভোরের বেলায়। দেখো কাবার গেটে সাদা গোলাপ ফোটে, আরশের চাঁদে এলো মাটির দাওয়াই। আজ চাঁদেরই দোলাই আর হুরের মেলাই, জান্নাত বসেছে ভোরের বেলায়। দেখো কাবার গেটে সাদা গোলাপ ফোটে, আরশের চাঁদে এলো মাটির দাওয়াই। আজ চাঁদেরই দোলাই। আমার সোনার নবী নূরেরই ছবি, দোলনাই দোল খাই সোনালি সন্ধ্যায়। বলে ইয়া মোহাম্মদ দেখে আকাশের চাঁদ, আকাশ থেকে নামে আমিনার বারান্দায়। নবী যেদিকে আঙুল হেলে, আকাশের চাঁদ দুলে খেলা করে। দৃশ্য দেখে দাদা মোতালি বলে, দেখিনি বাপের কালে এমন ছেলে, চাঁদ তারা খেলে আঙুলের ইশারায়, যে নবী রূপ দেখে জগত মাতাই। আজ চাঁদেরই দোলাই আর হুরের মেলাই, জান্নাত বসেছে ভোরের বেলায়। দেখো কাবার গেটে সাদা গোলাপ ফোটে, আরশের চাঁদে এলো মাটির দাওয়াই। আজ চাঁদেরই দোলাই। চোখের মানিক দুটি যেন পান কোটি, হাত দুটি যেন ময়ূরের ডানা, নবীর ছোট জিভ মধু ঝরে টিপ টিপ, মুখখানা চমকায় চাঁদের জোছনা, চোখের পাতা যেন হীরা গাতা, হাসলে ঝরে পড়ে মণি মুক্তা, ধরলে পাথর আতর হয়ে যায়, মেশকে আম্বার তাতে খুশবু বিলাই, যেদিক কদম বাই খোদার জান্নাত দোল খাই, আইরে দেখবি যদি আই ছুটে আই, আজ চাঁদেরই দোলাই আর হুরের মেলাই, জান্নাত বসেছে ভোরের বেলায়, দেখো কাবার গেটে সাদা গোলাপ ফোটে, আরশের চাঁদে এলো মাটির দাওয়াই, আজ চাঁদেরই দোলায়। কাবা জিয়ারতে কারো মানতে, কাবার পাশে খুপে চুড়ে দিত নজরানা, হঠাৎ একটি চোরে রাতে চুরি করে নিয়ে পালাই সেই মহারানা। তারপরে এলো এক বিষাক্ত নাগিন, সে নজরানা পাহারা দিত রাত দিন। কাবা ঘরে মেরামতে প্রয়োজন হয়, ভীতু হয়ে কাছে কেহ যেতে নাহি চায়। কাবা ঘরে মেরামতে প্রয়োজন হয়, ভীতু হয়ে কাছে কেহ যেতে নাহি চায়। মেরামতে দায়িত্ব পাই নবী আমার, এক ঈগল নাগিনকে তুলে নিয়ে যায়। আজ চাঁদেরই দোলাই আর হুরের মেলাই, জান্নাত বসেছে ভোরের বেলায়, দেখো কাবার গেটে সাদা গোলাপ ফোটে, আরশের চাঁদে এলো মাটির দাওয়াই, আজ চাঁদেরই দোলায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমসময়ে যারা কাবা জিয়ারতে যেত, তারা নজরানা স্বরূপ সোনা গহনাগুলো পাশে একটা কূপ ছিল, সেই কূপে ছুঁড়ে ছুঁড়ে মারতো। একদিন একটা চোর আসলো, সেইগুলো চুরি করবে। আল্লাহর তরফ থেকে একটি নাগিন সাপ আসলো, সেই সাপটা পাহারা দিতে লাগলো। কিছুদিন পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দায়িত্ব পড়লো, কাবা মেরামত করতে হবে, কেউ তো যেতে চায় না, কেন সাপে কামড়াবে। নবী আমার গেলেন, যাওয়ার সাথে সাথে এক ঈগল পাখি আসলো, এসে সেই নাগিনকে উড়িয়ে নিয়ে পালিয়ে গেল। কি ছিল সেই নাগিনের নাম, কোথায় তাকে ফেলে দিয়েছিল, সম্পূর্ণ একটা ঘটনা কবি লিখছেন, শুনুন। দেখো সেই গলে নাগিনকে দাই ফেলে, হাজন নামক এক স্থানে, গিলে নাই জমিনে ওই নাগিনের বাহির হবে আবার কিয়ামতের দিনে, সাফার ভিতর থেকে উঠিবে, মানুষের সাথে তার কথা হবে, দাব্বাতুল আরদ নামে ডাকা হবে। সব কিছু করতে পারে আমার রবে, সব কিছু ওসিলাই নবী মুস্তাফাই। আদম গন্দম যেমন খেলো হাই, আজ চাঁদেরই দোলাই আর হুরের মেলাই, জান্নাত বসেছে ভোরের বেলায়। দেখো কাবার গেটে সাদা গোলাপ ফোটে, আরশের চাঁদ এলো মাটির দাওয়াই, আজ চাঁদেরই দোলায়। দেখো রাত গভীরে নবী দিন প্রচারে, আবু জেহেলের বাড়িতে যায়, ডাকে চাচা চাচা খুলে দেয় দরজা, ভাতিজা আল্লাহর কথা শোনাই, চাবুক দ্বারা এমনই আঘাত নিল, পিঠের চামড়া নবীর উঠে এলো, জমিনে লুটে যাই আর তড়পাই, যন্ত্রণায় কাতরাই খুনে ভেসে যায়, দিনকে কায়েম করে কত বেদনাই, এমে হান্নান সে নবীর প্রেমে পাগল হয়। আজ চাঁদেরই দোলাই আর হুরের মেলাই, জান্নাত বসেছে ভোরের বেলায়। দেখো কাবার গেটে সাদা গোলাপ ফোটে, আরশের চাঁদ এলো মাটির দাওয়াই, আজ চাঁদেরই দোলায়। তাকবীর দাও একবার, নারায়ে তাকবীর, আর একটু মহব্বতে নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। আরব দেশে কাবার পাশে, আরব দেশে কাবার পাশে ওঠে নুরি তুফান, জুই চামেলি হেসে বলে এলো রে মোদের জান। কাকা তুয়া ময়না টিয়া খুশি কেন বলো, দো জাহানের সেকেন্দারাজ ধরার বুকে এলো। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, বলো না ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আমার নবী আল আরবি রাখে ধরাই কদম, আমার নবী আল আরবি রাখে ধরাই কদম। শুকনো দরিয়ায় ওঠে তুফান, বহে খোদার রহম। শুকনো দরিয়ায় ওঠে তুফান, বহে খোদার রহম। চেহারাতে আল্লাহ আল্লাহ কি নূরি তাজাল্লা, সোনার কাবা কয় মারহাবা এলো রে নূরওয়ালা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, বলো না ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। ফুলের মাঝে বিষ মধুর থাকে রে মিশ্রণ, ফুলের মাঝে বিষ মধুর থাকে রে মিশ্রণ, প্রজাপতি বিষ পান করে মধু মৌমাছিরা হরণ, প্রজাপতি বিষ পান করে মধু মৌমাছিরা হরণ, টিপ টিপ ঝরে খাঁটি মধু নবীর জীবের লালা, বলুন সুবহানাল্লাহ। টিপ টিপ ঝরে খাঁটি মধু নবীর জীবের লালা, জিন্দা কোরআন আমার পরাণ তিনি কাউসারওয়ালা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। চন্দ্র সূর্যকে কি বলছে শুনুন, আর সূর্য চন্দ্রকে কি বলছে? চন্দ্র বলে ওরে সূর্য তোর কপাল তো পোড়া, চন্দ্র বলে ওরে সূর্য তোর কপাল তো পোড়া, সূর্য বলে তোর কপালে দাগ আছে রে থোড়া, সূর্য বলে তোর কপালে দাগ আছে রে থোড়া, নিষ্কলঙ্ক নিখুঁত সুরত আমার কামলিওয়ালা, বলুন সুবহানাল্লাহ। নিষ্কলঙ্ক নিখুঁত সুরত আমার কামলিওয়ালা, এ মে হান্নান সেই নামেরি জপে প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। নারে তাকবীর, আর একটু মহব্বতে বলো নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা, এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যায় আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যায় আমাকে দিও ঠাই, দিও দিশা, এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বুনে যাই প্রতিদিন গুনাহের জাল, স্বপ্নেরা দল বেঁধে রাতে করে ভিড়, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বুনে যাই প্রতিদিন গুনাহের জাল, স্বপ্নেরা দল বেঁধে রাতে করে ভিড়, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল। হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, জিকিরে হতে দিও একাকার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। বিরহের ব্যথাগুলো বাড়ে প্রতিদিন, তুমি ছাড়া কে বলো করে দেবে দূর, তোমার দয়া প্রভু জানি সীমাহীন, কলবে দাও জেলে ইমানের নূর। বিরহের ব্যথাগুলো বাড়ে প্রতিদিন, তুমি ছাড়া কে বলো করে দেবে দূর, তোমার দয়া প্রভু জানি সীমাহীন, কলবে দাও জেলে ইমানের নূর। বেলা শেষে কেউ নেই সান্ত্বনা তোমাতে, বেলা শেষে কেউ নেই সান্ত্বনা তোমাতে, তুমি ছাড়া নেই কেউ আমার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।